নমস্কার কৃষক বন্ধুরা, krishi_with_experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো পুজো টার্গেট করে শসা চাষের কথা বলেছিলাম, তো সেই শসা চাষের মানে জমি তৈরি, মাটিতে মালচিং বিছানো এবং যে সার ব্যবস্থাপনা আছে সমস্ত কিছু ভিডিও কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো চলুন ভিডিওটা শুরু করছি। তার সাথে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে এবং চ্যানেলের ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নেবেন। তো কৃষক বন্ধুরা, এই যে দেখতে পারেন আমার মালচিং বিছানো কাজ প্রায় শেষ। যদিও ভাদ্র মাসে 1-2 তারিখে লাগানোর কথাই ছিল, মালচিং কয়েকদিন আগে বিছিয়ে রেখেছি, কিন্তু বীজ আসতে একটু দেরি হয়ে গেল, যে কারণে এখনও লাগানো হয়নি, আরও দুদিন পরে লাগানো হবে। তো এর মধ্যে যেহেতু 30-35 দিনের জাত আছে, তাই সেক্ষেত্রে আর তেমন সমস্যা হওয়ার কথা না। এখানে আমার মোটামুটি 17-18 কাঠা জমি আছে, যেটা মালচিং বিছিয়ে টোটাল একদম রেডি করা হয়েছে। এখন প্রথম কথা হলো যে জমি তৈরি করবেন এবং মালচিং যেটা লাগাবেন সেটা কি মাপের মালচিং লাগাবেন, কি কি করবেন। প্রথম কথা, আমাকে জমি 3 থেকে 4টা চাষ দিয়ে একদম গুঁড়ো করে নিতে হবে মাটি। দ্বিতীয় কথা হলো, আমাকে 4 ফিটের যদি আমি মালচিং লাগাই সেক্ষেত্রে আমাকে 3 ফিটে বেড করতে হবে, এবং যদি আমি 3 ফিটে বেড মালচিং লাগাই সেক্ষেত্রে আমাকে 2 ফিটে বেড করতে হবে, এবং প্রতিটা বেডের মাঝখানে অন্ততপক্ষে 2.5 থেকে 3 ফিটে ফাঁকা রাখতে হবে, তবেই কিন্তু গাছ সুন্দরভাবে ছড়বে এবং প্রচুর পরিমাণ ফল হবে। এছাড়াও যেটা সবথেকে বড় বিষয় অনেকেই জানে না, যে দাদা শশা করবো মালচিংয়ের ভেতরে মাটিতে সার কী দিব, মূল সারটা কী দিব। মেনলি হচ্ছে মালচিংয়ের চাষের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে জমিতে পরের সার যেটা দেবেন সেটা কিন্তু যতটা কাজ না করবে, প্রথমে যে সারটা দেবেন সেটাই কিন্তু আপনার গাছের ফলন এবং গাছের কোয়ালিটিকে একদম মেনশন করে দেবে। মালচিংয়ে বেড করবেন তখন আপনারা মূল জমিতেও সার দিয়ে দিতে পারেন বা বেডের মধ্যেও দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে 1 বিঘার হিসাবে আপনাকে দিতে হবে 30 কেজি 10-26। তো 10-26 হলো সবথেকে বেস্ট সার সমস্ত ধরনের সবজি ফসলের ক্ষেত্রে, এবং তার সাথে ডিএপি দিতে হবে 10 কেজি, তার সাথে ইউরিয়া দিবেন 5 কেজি। প্রতি বিঘাতে আপনাকে এই জিঙ্ক 33% জিঙ্ক সালফেট এটা দিতে হবে 2 কেজি, এবং এই যে পরশ, এই পরশের বোরন 10% বোরন এটাকে দিতে হবে আপনাকে 2 কেজি। তবেই কিন্তু গাছের চেহারা ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফল পাবেন। এবং এরপরে আপনাকে যেটা দিতে হবে সেটা হলো সবথেকে ভাইটাল ব্যাপার, সেটা হলো এই all win wonder plus, Ramside কোম্পানির অল উইন ওয়ান্ডার প্লাস, এটা কিন্তু আপনাকে দিতে হবে বিঘা প্রতি 500 গ্রাম, বেশি না 500 গ্রাম। এটা 1 কেজির দাম 300 টাকা মতো, 500 গ্রামের দাম পড়বে আপনার 150 টাকা। এটা কিন্তু দিতে হবে। এটা দিলেই গাছ একদম মানে যখন গাছটা মোটামুটি মাচার দিকে উঠবে তখন দেখবেন গাছের চেহারাও খুব ভালো হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসছে। এখন কথা হলো দাদা এটাতে কী কী আছে? এটাতে তেমন কিছু নাই। এটাতে আমি যে আগে যে অল উইন টপ প্লাস দিতাম অনেক ভিডিওতে দেখিয়েছি, সেটারই কিছু টেকনিক্যাল আছে এবং তার সাথে আছে প্রচুর পরিমাণে পটাশ ও সালফার, যে কারণে এটা গাছের জন্য খুব জরুরি। তো এই সারগুলো দিয়ে, এবং যাদের জমির ক্ষমতা একটু বেশি তারা কিন্তু সামান্য করে পটাশ দিয়ে দিতে পারেন।
এই সারগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের এইরকমভাবে বেডগুলো তৈরি করবেন। আমার এগুলো 3 ফিটে বেড আছে এবং 4 ফিটে মালচিং লাগানো আছে। আর সবসময় কিন্তু মালচিং লাগাবেন 25 মাইক্রনের, 20 মাইক্রনের প্লাস্টিকটা মালচিংটা খুব একটা লাস্টিং হয় না। আর 25 মাইক্রনের মালচিং লাগালে এই মালচিং তুলে কিন্তু আপনারা আরেকটা আবাদের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখতে পান, এই যে আমার পুরোনো মালচিংগুলো তুলে লাগানো আছে। তো আরও পাশের জমিতে বেশিরভাগগুলোই পুরোনো মালচিং ফুটো করা। তো কৃষক বন্ধুরা, মেনলি হচ্ছে আপনাকে একটু রিস্ক নিয়ে লাগাতে হবে। যদিও মানে শ্রাবণ মাসের শেষের থেকে অর্ধেক থেকে খরা চলছে, তো এখন ভাদ্র মাসেরও প্রায় 4-5 প্রায় হয়ে গেল, তো এখন অবধি খরা চলছে। এই খরার মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হবে। এরপরে কিন্তু বৃষ্টি হলেও হতে পারে। বেশিরভাগ বাড়ি কিন্তু ভাদ্র মাসের শেষের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এবারও হওয়ার চান্স আছে। তো যারা যারা এই সময় রিস্ক নিয়ে লাগাবেন, যদি টিকে যায় আশা করি ভালো বাজার হবে। তো আমি গত বছর করে প্রচুর লাভবান হয়েছিলাম, যে কারণে এবার কিন্তু মানে গতবারের থেকেও বেশি করে করেছি। তো আপনাদেরকে এই জন্যই এর আগে ভিডিও দিয়েছিলাম যে পুজোকে টার্গেট করে চাষ করুন, অবশ্যই লাভবান হবেন। তো দেখা যাক এই জমির যে পরের যে মানে ভিডিওগুলো হবে সেগুলোতে সমস্ত কিছু আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো, কীরকম গাছ হয়, কীরকম ফলন হয়, সমস্ত কিছুর আপডেট নিয়ে আসবো। তো এখানে যদি বলেন যে আমি কোন জাত লাগাবো, জাত লাগানোর ক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, দাসপুর সিডের AK-47 সেটা লাগাবো, এবং আরেকটা লাগাবো হচ্ছে অন্নপূর্ণা সিডের বর্ষা মঙ্গল। এই দুটো জাত লাগাবো, মিক্স করে লাগাবো, কারণ একটা হচ্ছে 30 থেকে 35 দিনের, একটা হচ্ছে 40 থেকে 45 দিনের জাত। দুটো মিক্স করে লাগাবো যাতে প্রথম থেকে একদম শেষ অবধি ফলনটা ভালোভাবে পাওয়া যায়। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এই অবধি সকলেই ভালো থাকবেন।